আসসালামু আলাইকুম, Tamanna's Lifestyle-এর আজকের নতুন পর্বে সবাইকে welcome জানাচ্ছি। আমি আজকে বানিয়ে দেখাবো চিংড়ির শুটকি ভুনা। এই শুটকিটা খেতে খুব বেশি ভালো লাগে আর রান্না করতেও কিন্তু বেশি সময় লাগে না। গরম ভাত অথবা খিচুড়ির সাথে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই আজকের রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে একদম পারফেক্টভাবে বানাতে পারবেন। চিংড়ির শুটকি রান্না করার জন্য এখানে আমি ছোটো চিংড়ি নিয়েছি, আপনারা চাইলে বড় চিংড়ির শুটকিও নিতে পারেন। চিংড়ি ছোটো চিংড়িতে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই গরম পানি দিয়ে ভালো করে দশ মিনিট ভিজিয়ে রাখবেন। দশ মিনিট পর ঠান্ডা পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতে হবে। পাঁচ ছয়বার এভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে এবং বালুগুলো বেরিয়ে আসবে। শুটকিটা ধুয়ে পানি ঝরার জন্য রেখে দিলাম। এদিকে রান্নার কড়াইটাও বসিয়ে নিয়েছি। কড়াই গরম হয়ে গেলে পরিমাণ মতো রান্নার তেলটা দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার তেলটাও ব্যবহার করতে পারেন। আমি সয়াবিন তেল দিয়ে রান্নাটা শুরু করে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজকে হালকা আঁচে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। চিংড়ির শুটকিটা রান্না করতে যেহেতু বেশি সময় লাগে না, শুধু পেঁয়াজটা ভালো করে ভেজে মশলাগুলো ভাজা হয়ে গেলে রান্নাটা খুব সহজেই হয়ে যায়। তাই অল্প আছে পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। অল্প আছে পেঁয়াজগুলো ভাজলে খুব সুন্দর গ্রান আসে এবং লাল লাল হয়ে যায়, তাই অল্প আছে পেঁয়াজগুলোকে ভেজে নিলাম। তারপর দিয়ে দিব এর মধ্যে রসুন কুচি, কাঁচামরিচ কুচি ও সবগুলো মশলা। একে একে সবগুলো মশলা দিয়ে রান্নাটা করে নিব। অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, সবাই সবার পছন্দ মতো রান্না করে থাকেন, তাই আমিও আমার নিজের পছন্দ মতো রান্নাটা করে নিয়েছি। যেহেতু আমার পছন্দের রান্নাটা, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পেজের পাশে থাকবেন। রান্না হলো এক ধরনের আর্ট, যে যার মতোই রান্না করেন না কেন খেতে অনেক সুস্বাদু হয়। তাই সবাই ধৈর্য ধরে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা কষিয়ে রান্না করলে খেতে অনেক সুস্বাদু হয়। তাই কিছুক্ষণ সময় ভালো করে পেঁয়াজগুলোকে কষিয়ে তারপর এই তো একে একে সবগুলো মশলা দিয়ে দিয়েছি। নর্মালি যেগুলো মশলা হলুদ, মরিচ, ধনে, পাঁচফোড়ন এগুলো দিয়ে আমি রান্নাটা শেষ করে নিব। সবগুলো মশলা একে একে দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব। যেহেতু অল্প আছে রান্না করতেছি, তাই সব সময় নাড়াচাড়ার মধ্যেই রান্নাটা শেষ করে নিব। শুটকিতে যেহেতু প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই লবণটা একটু পরিমাণ মতো দিতে হয়। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে তারপর দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। যেহেতু রান্না শেষ করে লবণটা ট্রাই করে তারপর আবারও দিতে পারি, তাই সামান্য পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়েচেড়ে সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর কিছুক্ষণ ডেকে রান্নাটা করে নিব। কিছুক্ষণ ডেকে রান্না করলে মশলাগুলো যখন তেলের উপরে চলে আসবে তখন দিয়ে দিব শুটকিগুলো। তাই অল্প আছে মশলাগুলোকে কিছুক্ষণ ডেকে রান্না করে নিয়েছি। তারপর এই দেখেন মশলার উপরে তেল চলে আসছে, তাই মশলা ভালো করে কষানো হয়ে গেছে বোঝা যায়। এদিকে ভালো করে ধুয়ে রাখা চিংড়িগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে আবারও ডেকে রান্না করে নিব। এই চিংড়িটা খেতে অনেক সুস্বাদু লাগে। এই চিংড়িটা ভালো করে রান্না করে নিতে পারলে অনেক মজাদার হয়। আমি সব সময় এভাবেই এই চিংড়িটা রান্না করি। এভাবে ভালো করে কষিয়ে রান্না করে নিলে অনেক সুস্বাদু হয়। ভাত কিংবা খিচুড়ির সাথে খেতে অনেক লোভনীয় লাগে। এই তো কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর আবার ঢাকনা দিয়ে ডেকে অল্প কিছুক্ষণ রেখে দিব।
এভাবেই খুব সহজেই এই চিংড়িটা রান্না হয়ে যাবে। এই চিংড়িতে শেষের দিকে আমি কিছু সস ব্যবহার করব। এই সসের কারণে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আসলে সুস্বাদু করে কোনো কিছু রান্না করলে বাসার সবাই খেতে খুব বেশি পছন্দ করে, আর যদি ছোটো ছেলেমেয়েরা খেয়ে নেয় তাহলে মনটা অনেক ভালো হয়ে যায়। তাই নিজের পছন্দ মতো সবগুলো রান্না করি। আজকে ভাবলাম আপনাদের সাথে প্রথম একটু রান্নার ভিডিওটা শেয়ার করি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে ভিডিওটা। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট দিয়ে আমার আমার চ্যানেলের পাশে থাকবেন। এই তো ভালো করে কিছুক্ষণ কষিয়ে রান্নাটা হয়ে গেছে। এদিকে আমি দিয়ে দিচ্ছি কিছু সয়া সস, সামান্য পরিমাণ সয়া সস ও সামান্য পরিমাণ টমেটোর সস দিয়ে রান্না করলে অনেক সুস্বাদু হয়ে যায়। তাই রান্নার একবারে শেষ মুহূর্তে আমি কিছু সয়া সস ও টমেটোর সস দিয়ে অল্প আঁচে শেষ করে নিব রান্নাটা। যে কোনো মশলাযুক্ত খাবারে সস ব্যবহার করলে রান্নার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তাই আমি মাঝে মধ্যে সবগুলো সস ব্যবহার করে থাকি, তাই স্বাদগুলো অনেক বেশি হয়ে যায়। এই তো রান্না শেষে আমি দেখেন রান্নার কালারটা কেমন হয়েছে, দেখতে যেমন লোভনীয়, খেতে অনেক সুস্বাদু ছিল। আমার রান্নাটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। আসলে সবশেষে রান্নাটা দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও অনেক সুস্বাদু ছিল। পুরো ভিডিও জুড়ে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। গরম গরম ভাত অথবা খিচুড়ির সাথে যদি এই খাবারটা পরিবেশন করেন তাহলে অনেক সুস্বাদু হয়। এই তো আমি গরম গরম খাবারটা পরিবেশন করে নিয়েছি। ভিডিওটির সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।